পলি হাউজে মাছ চাষের পদ্ধতি দেখানোর জন্য আমরা কিন্তু পানিতে নেমে পড়ছি, আর ভাইয়ের কাছ থেকে এই বিষয়ে আমরা এখন বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে দেখতে পাচ্ছি পলি হাউজে মাছ চাষ করছেন, এই বিষয়ে দর্শক আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাইছে, একটু বলেন তো।
এই যে মানে মাছ চাষটা দেখতে পাচ্ছেন, এটা মূলত আমার মাছ চাষের উদ্দেশ্যে করা ছিল না। এটা মূলত আমার সবজি চারায় পানি দেওয়ার দরকার হয়, রিজার্ভ পানি রাখতে হয়, সেই উদ্দেশ্যে করা। কিন্তু পাশাপাশি দেখলাম যে আসলে এই পানিটা আমরা বাণিজ্যিকভাবে কোনো কাজে লাগানো যায় কিনা, সেই উদ্দেশ্যে আমরা এই এখানে মাছ চাষ করতেছি। আর এই মাছ চাষ করতে যে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় যে আসলে এই পানিটা কতদিন ভালো থাকে, এখানে অ্যামোনিয়া গ্যাসের কারণে কোনো ক্ষতি হয় কিনা, মাছ মারা যায় কিনা। এই সমস্যাগুলো আসলে মাছ চাষের জন্য এই অ্যামোনিয়া গ্যাসের কারণে মাছ চাষে বাধা আসে, সেটা সবাই জানে কম বেশি। আর এখানে আমি যে পলিটা দিছি, এটা হলো আপনার এই যে দশ হাত পলি, যেটা মানে পনেরো ফুটের পলিটা দেয়া। যে চাষ করবে বা এভাবে কেউ যদি চাষ করতে চায় সেক্ষেত্রে তার মতো করে সাইজ করে নিতে পারবে, কারণ এটা বিভিন্ন সাইজের করা যাবে, কোনো সমস্যা নেই যে নির্দিষ্ট এই মাপেই করতে হবে এমন কোনো কথা না। কারণ
ভাই দর্শকের ছোট্ট একটা প্রশ্ন আছে এর ভিতরে, আমি বলি এই পলিথিন নিয়ে, এই পলিথিনটা কেন দিয়েছেন?
জি বলেন। এই পলিটা দেওয়ার একটা উদ্দেশ্য, মনে করেন এখানে পানি শুকনো ডাঙা তো চারিকোলে কোনো জায়গায় পানি নাই, যার কারণে এখানে পানিটা থাকবে না, মানে শুকাই যাবে, পানি দিয়ে পারা যাবে না, এই উদ্দেশ্যে এই পলিটা দেয়া। এরপরে এই যে মাছ চাষ করতেছি, এখানে মাছ দেয়া পরে আপনারা এই যে অ্যামোনিয়া গ্যাসের কথা সবাই বলছে যে অ্যামোনিয়া গ্যাসের কথা যে চাষ হয় কিনা, এখানে আমরা মাঝে সাঝে যখন দেখি পানির অবস্থা খারাপ হয়ে যায় তখন আমরা প্রোবায়োটিক ব্যবহার করি।
হ্যাঁ ভাই, গ্যাসের কথাটা সবাই বলতেছে যে গ্যাস হবে।
এছাড়াও ওই যে ক্যালসিয়াম যে চুনটা আছে এই চুনটা ব্যবহার করি, পাশাপাশি লবণ ব্যবহার করি, করে পানির গঠনটা ঠিক রাখি বা পানিটা খারাপ হওয়ার আগে আমরা এই ব্যবস্থাগুলো নিই বা ট্রিটমেন্টগুলো নিই, যার কারণে সমস্যা হয় না মাছের ক্ষেত্রে।
ভাই আরেকটা জিনিস জানাতে চাচ্ছি যে আপনার এইখানে কতটুকু জায়গা,
জি, এখানে আমার জায়গা যদি ওইভাবে পরিমাপ করা না, তারপরেও লম্বায় হলো পঞ্চাশ হাত আছে আর আড়ে আছে হলো ছয় হাত আছে।
তাহলে লম্বায় কতটুকু হবে আর আড়ে কতটুকু কয় হাত হবে এটা বলেন। লম্বায় পঞ্চাশ হাত, আড়ে মাত্র ছয় হাত, আর গভীরতা তো এই পর্যন্তই দেখতে পাচ্ছেন।
পঞ্চাশ হাত ছয় হাত, গভীরতা আছে মাজা সমান গভীরতা।
আজকে কিন্তু প্রচুর রোদ পড়ছে, তারপরেও কিন্তু পানি ঠান্ডা আছে।
হ্যাঁ, পানি ঠান্ডা, এ পানি গরম হয়। সাদা মাছ আছে, সমস্ত সাদা মাছ আছে আপনার, সিলভার আছে, রুই আছে, মৃগেল আছে, তারপরে তেলাপিয়া আছে, ট্যাংরা আছে, এই মানে এই যাবতীয় মাছ, মিনার কাপ আছে, হ্যাঁ কই মাছ আছে এখানে।
কই মাছ কি আছে? কই শিং? কতটুকু মাছ চাষ করছেন, কত কেজি কিংবা কত মন?
এখানে এখানে প্রায় আমি এক মণ মাছ দিছি।
এই ছোট পোনা, তাহলে এক মন ছোট পোনা দিয়ে থাকেন, ওটা যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কতটুকু হতে পারে?
হ্যাঁ ছোট, এমন হইতে পারে পাঁচ ছয় মণ সাত মণ মাছ উঠবে,
এইটুক জায়গায় পাঁচ ছয় মন সাত মন,
ওরকম উঠবে বড় হলে, সাইজ হলে।
বড় সাইজ হলে না। আর মাছকে খাওয়ান কি?
আমরা এই যে খাদ্য আছে বাজারে, যে খাদ্যটা ওটা খাওয়াই।
বাজারের খাদ্য মানে
বাজারের খাদ্য খাওয়াই, কারণ এখানে তো প্রাকৃতিক খাদ্য তৈরি হয় না। আবার মাঝে সাঝে প্রাকৃতিক খাদ্য তৈরি হয় যখন আমরা প্রোবায়োটিক ব্যবহার করি, তখন ওই যে অ্যামোনিয়া যে গ্যাসটা থাকে বা মাছের যে বিষটা থাকে, ওইটা হলো খাদ্যে প্রোবায়োটিকের মাধ্যমে আমরা খাদ্যে রূপান্তর করি।
হ্যাঁ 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 ভাই যে কচুরি পানা দিচ্ছেন, কচুরি পানার উপকারিতা কি?
জি বা এটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনার পানি ঠান্ডা রাখার জন্য।
কচুরি পানায় পানি ঠান্ডা রাখে না, রোদ কম লাগে,
জি জি, রোদ কম লাগে, আবার এটা ঠান্ডা রাখে। আবার পাশাপাশি মাছ যে সব সময় দেখা যাচ্ছে কি একটু খাবার খাওয়ার জন্য, প্রাকৃতিক খাদ্য খাওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকে।
ঠান্ডা রাখে। ভাই দেখেন আপনার কিন্তু এই যে কচুরি পানার শিকড় কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ, একটা শিকড়ও নাই, এইসব সারাদিন খায় আর কি।
তা যারা ভাই এটা করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
তাদের উদ্দেশ্যে এক কথায় যাদের মানে পুকুর নাই বা জলাশয় নাই, অনেক মানে বেলে জায়গা বা শুকনো জায়গায়, তারা যদি বাসায় যদি এমন একটা চৌবাচ্চা করে নেয় বা এমন একটা পুকুর মতো করে নেয়, সারা বছর পানি থাকবে এবং সারা বছর এখানে মাছ চাষ করতে পারবে।
তার মানে এরকম একটা চৌবাচ্চা করে যাদের পুকুর নাই কিংবা অতিরিক্ত কোনো জায়গা জমি নাই, ছোট একটা জায়গা এরকম করে যে বাসায় যে মাছগুলো লাগে সারা বছর এই চাহিদা পূরণ করতে পারবে।
তাদের মাছের হ্যাঁ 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 মাছের চাহিদা পূরণ করতে পারবে।
খুব সুন্দর আইডিয়াটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
আর এখানে আমার সব থেকে ভালো লাগছে, এখানে আমার যে ট্যাংরা মাছগুলো দেয়া আছে, এই ট্যাংরা মাছগুলোর গ্রোথ সব থেকে বেশি।
জি, ট্যাংরা মাছের, দেশি মাছের।
হ্যাঁ, দেশি মাছের তেলাপিয়ার গ্রোথও খুব ভালো। এই এই জন্য যারা আমরা তো বাসা বাড়িতে আসলে সাদা মাছটাই ব্যবহার করি, বেশি বেশি খাই, সেক্ষেত্রে এই সাদা মাছ চাষ করতে পারবে নিঃসন্দেহে।
জি, এই যে মাছ ভাসতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ আছে, প্রচুর মাছ আছে এর ভিতরে।
প্রচুর মাছ আছে। হ্যাঁ, আমাদের পায়েও লাগতেছে মাছ, প্রচুর মাছ পায়ে লাগতেছে।